পদক্ষেপ নেওয়া তো দরকার, আমাদের সরকার এগুলো দেখা দরকার না।
আমাদের সরকার থেকে আমাদের এটাই দাবি থাকবে যে ইসরায়েলি পণ্য, তারপরে ইন্ডিয়ান পণ্য যেগুলি হলো আমরা boycott করতে চাচ্ছি, এটা যদি সরকারিভাবে তারাই অনুমোদন দিয়ে দেয় যে এসব এসব পণ্য boycott, তাহলে আমাদের জন্য সুবিধা হয়, মুসলিমদের জন্য সুবিধা।
সারা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হলে ইহুদিদের এক ঘন্টা লাগবে হটাইতে।
আমাদের জিহাদের জন্য প্রস্তুতি নিতে হবে, আমাদের যুদ্ধ করতে হবে, আমাদের লড়াই করতে হবে, আমাদের ইমান শক্ত করতে হবে।
কিন্তু আমরা যাইতে পারতেছি না, এর জন্য আমরা এখানে বেশি মানে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
মার্চ ফর গাজা উপলক্ষে হাজার হাজার মানুষ, হাজার হাজার বললে ভুল হবে আসলে, লক্ষ লক্ষ মানুষ।
আমরা Bangladesh এর জনগণ, Bangladesh এর পক্ষ হতে সর্বস্ব জনগণের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আপনার অনুভূতি, আমার যে অনুভূতিটা তো ভাষা প্রকাশ করার মতো না, প্রকাশ করার নয়। তাদের যে অনুভূতি হচ্ছে সেম আমারও একই অনুভূতি হচ্ছে, কিন্তু আমরা যাইতে পারতেছি না, এর জন্য আমরা এখানে বেশি মানে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
সরকারের কি এ নিয়ে কোনো কিছু করার নাই ফিলিস্তিনিদের জন্য?
অবশ্যই করার আছে। সরকারের পক্ষ থেকে আহ্বান জানাবো তাদের পাশে থেকে, আমাদের জনগণের পক্ষ থেকে তাদের দেশে পেতে উচিত কমিটি গঠন করে জরুরিভাবে বিদেশের সরকারের সাথে বসিয়ে একটা কমিটি গঠিয়ে পদক্ষেপ নেওয়ার জন্য
পদক্ষেপ নেওয়া তো দরকার, আমাদের সরকার এগুলো দেখা দরকার না। সব দেশের রাষ্ট্রে, সব রাষ্ট্রের এই সরকার যারা আছে দেখার দরকার। যেরকম হইতেছে আমাদের এই মুসলিম ভাই বেরাদার,
পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠন করিয়ে একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। কেন এই হামলাটা হচ্ছে? জাতিসংঘের পরে আমরা আহ্বান জানাবো যে আপনারা একটা কমিটি গঠন করে একটা কমিটি গঠন করে এটা পদক্ষেপ নেন। জোর
মুসলিম হিসাবে আমাদের সবাই তো নেওয়া উচিত। কারণ এমন একজন ওরা বিপদে পড়ছে মানে আমরাও বিপদে। আমাদের মুসলিম এক এক আরেক পরের ভাই, একজন আরেকজনের ভাই, আর ওরা এই বিপদ সমতুল্য প্রাণ দিতেছে, শিশুরা নির্যাতন হইতাছে, এটা তো আমাদের দেখা উচিত। পরবর্তী যত দেশ আছে সবারই দেখা উচিত।
সারা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হলে ইহুদিদের এক ঘন্টা লাগবে হুড়াইতে, এক ঘন্টা। কিন্তু আমরা মুসলমান তো সব মুসলমান এক হইতাছি না। বড় বড় মুসলিম কিন্তু তো ঐক্যবদ্ধ হলো না, খালি আল্লাহর রহমতে এটা সমাধান অনেক আগে হয়ে গেল। এরই আমার মত। সব বড় বড় মুসলিম যারা আছে কেন্দ্রগুলো তো ঐক্যবদ্ধ হলো না। আমাদের তো Bangladesh ছোটখাটো একটা দেশ, তাহলে মনে হয় এর সমাধান আরো আবার না। কারণ যে মুসলমানের আন্দোলনের উপর কোনো আন্দোলন নেই।
আচ্ছা, আমাদের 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 সরকারের এতে কোনো পদক্ষেপ নেওয়ার দরকার আছে কি না?
আমাদের সরকার আমাদের সরকার যথেষ্ট পদক্ষেপ নিয়ে বাস্তব বানা করতেছে, সব ইনশাল্লাহ হে দ্রুত আরো পদক্ষেপ নিব। এত অনেক বলছে, এর আগে শুনছি আমরা টিভির পর্দাতে হে বলছে যে আপনারা মিলে যান, ই করেন লাভ নেই, একটা মিলা যান, মিল হলো বড় জিনিস। এই কথা আমরা শুনছি। তা আমরা তো সমস্ত মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ থাকলাম নি, ইনশাল্লাহ এর অনেক আগে সমাধান হলো। তো মুসলিম রাষ্ট্র দরকার হলো ঐক্যবদ্ধ থেকে এর মোকাবেলা করে সমাধান, সমাধান।
যেভাবে নিরীহ মানে বাচ্চাদেরকে হত্যা করতেছে ফিলিস্তিনিরা, ইয়া ইসরায়েলরা, তো আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের সরকার এই ফিলিস্তিন ইস্যুতে কি করতে পারে?
আমাদের সরকার এটা নিয়ে প্রতিবাদ করতে পারে, আমাদের তো আদারওয়াইজ কিছু করার নাই। সরকার এটা নিয়ে বিশ্বব্যাপী একটা প্রতিবাদ তৈরি করতে পারে। আসলে ইহুদিদের বইয়ে যে ভাষ্যমতে যে অনেক কিছু উল্লেখ করা আছে, এরা মানব জাতি ধ্বংস করতে চায়। এরা চায় যে এদের এক কোটি চল্লিশ লক্ষ একশো কোটি চল্লিশ লাখ ইহুদি এরাই থাকবে, পৃথিবীর রাজত্ব করবে। এরা চায় না যে কোনো জাতি আর থাকুক। এরা মানব জাতি ধ্বংস করার জন্য এরা মূলত এদের মূল টার্গেট। তো ফেরাউন যখন শিশুদেরকে হত্যা করার ইয়া করতো, এরা ফেরাউনের জাতি, এরা সেই সেম শিশু নারী এদেরকেই হত্যা করার চেষ্টা করতেছে, যাতে আপনার ইয়া সে কোনো মানব জাতি আর না আসে। আমাদের জিহাদের জন্য প্রস্তুতি নিতে হবে, আমাদের যুদ্ধ করতে হবে, আমাদের লড়াই করতে হবে, আমাদের ইমান শক্ত করতে হবে।
ভাইয়া আমরা মুসলিম জাতি, আমরা Bangladesh এর থেকে আমরা মুসলিম জাতি। তারা যেভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ড, এভাবে বাচ্চা শিশুদেরকে বোমা দিয়ে নৃশংসভাবে মারতেছে, আমরা মুসলিম, আমরা নবীর উম্মত হিসেবে আমরা কোনোভাবে এটা দেখতে পারি না। কারণ আমরা মুসলিম, তারা মুসলিম, মুসলিম মুসলিম ভাই ভাই। তো আমরা কোনোভাবে চুপ করতে পারি না, এর জন্য আমাদের এই আন্দোলন। আর এই আন্দোলন আরো বড় হোক, আর এটার একটা সুষ্ঠু ন্যাশনাল ভাবে একটা সুষ্ঠু বিচার হোক, আমরা এটাই চাই। আমাদের সরকার থেকে আমাদের এটাই দাবি থাকবে যে ইসরায়েলি পণ্য, তারপরে ইন্ডিয়ান পণ্য যেগুলি হলো আমরা boycott করতে চাচ্ছি, এটা যদি সরকারিভাবে তারাই অনুমোদন দিয়ে দেয় যে এসব এসব পণ্য boycott, তাহলে আমাদের জন্য সুবিধা হয়, মুসলিমদের জন্য সুবিধা। আমার মতে সরকারিভাবে এটা boycott করা, এটা একদম নিষিদ্ধ করা দিয়ে উচিত। ভাইয়া এখন হলো আমরা যেহেতু তাদের সাথে যেতে পারতেছি না, তাদের দেশে যেতে পারতেছি না, আমরা নিজ নিজ ভাবে, আমরা শুধু দেশ না, আমরা নিজ ব্যক্তিগতভাবে আমরা নিজেরা নিজেরা উদ্যোগ করতে পারি, লাইক boycott, তারপর আমরা এই যে সোশ্যাল মিডিয়া পোস্ট। আর সবচেয়ে বড় কথা ভাইয়া, আমরা আমাদের দোয়া, আমরা মুসলিম, আমাদের চোখের পানির তুলনায় হলো ইহুদিদের এসব আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, আমাদের চোখের পানি বেশি মূল্যবান। সো আমার মনে হয় আমরা বেশি বেশি দোয়া করতে পারি, যেহেতু যেতে পারতেছি না, দোয়া করি, boycott করি এবং সবকিছুই নিষিদ্ধ করি যেগুলি হলো ইসরায়েলের, তাহলে আমার মনে হয় ফিলিস্তিনের জন্য অনেক সুবিধা হবে।